গরম কমিয়ে ভবনের শীতলতা ফেরানোর বাজার এখন প্রায় ২২,০০০ কোটি মার্কিন ডলার। বিশ্বজুড়ে উষ্ণতা বেড়ে যাওয়ায় এভাবেই গোটা দুনিয়ায় কদর বাড়ছে এয়ার কন্ডিশনার বা এসির। এয়ার কন্ডিশনারের যাত্রা শুরু হয় মূলত ১৯০২ সালে। যদিও এর উদ্ভাবনের সঙ্গে মানুষের আরামায়েশের কোনো সম্পর্ক ছিল না। ব্যাকটেরিয়া থেকে খাদ্যদ্রব্যকে সুরক্ষা এবং ছাপাখানার তাপমাত্রার নিয়ন্ত্রণে এসি তৈরির ধারণা আসে। আধুনিক এসি তৈরির জনক মার্কিন প্রকৌশলী উইলিস ক্যারিয়ার। তিনিই প্রথম বৈদ্যুতিক এসি আবিষ্কার করেন, যা প্রিন্টিং ব্যবসায় রীতিমতো বিপ্লব ঘটায়। পরে এই প্রযুক্তি খাদ্য, ইস্পাত, স্থাপত্যসহ অন্যান্য শিল্পে ব্যাপক হারে ব্যবহার শুরু হয়। একসময় কর্মীদের জন্য কারখানার তাপমাত্রা সহনীয় পর্যায়ে রাখতে এসির ব্যবহার বাড়তে থাকে। এক গবেষণায় দেখা যায়, এয়ার কন্ডিশনারের কারণে যুক্তরাষ্ট্রের অনেক অফিসে কর্মীদের উৎপাদনশীলতা ২৪% বেড়ে যায়। অর্থনীতিবিদরা বলছেন, মানুষের উৎপাদনশীলতার সঙ্গে শীতল পরিবেশের একটি সম্পর্ক আছে। সাধারণত ২১ থেকে ২২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মানুষের কাজের গতি বাড়ে। ১৯০৬ সালে থিয়েটারে আরামদায়ক পরিবেশ তৈরির বিষয়টি গুরুত্ব পায়, কারণ গ্রীষ্মকালের গরমের মধ্যে বদ্ধ থিয়েটারগুলো চালু রাখা অসম্ভব ছিল। তখন বরফ ও বড় পাখা দিয়ে থিয়েটারের ভেতরের পরিবেশ ঠান্ডা রাখার ব্যবস্থা করা হয়। ১৯২০-এর দশকে মুভি থিয়েটারে সাধারণ মানুষ প্রথমবারের মতো এয়ার কন্ডিশনারের অভিজ্ঞতা পায়। এরপর থেকেই থিয়েটারের সংখ্যা বাড়তে থাকে এবং টিকিট বিক্রিও বেড়ে যায়। এর মাধ্যমে হলিউডে গ্রীষ্মকালীন ব্যবসা সফল চলচ্চিত্রের ধারা শুরু হয়। আবহাওয়া গরম বা স্যাঁতসেঁতে হওয়ায় বিভিন্ন অফিসে কম্পিউটারের অনেক যন্ত্রাংশ ঠিকঠাক কাজ করছিল না। এয়ার কন্ডিশনারের বদৌলতে ইন্টারনেট ভিত্তিক সার্ভার ও ফার্মগুলো সক্রিয় হয়ে ওঠে। শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা বৈপ্লবিক পরিবর্তন এনেছে স্থাপত্য শিল্পেও। এর আগে কাচ অথবা আকাশচুম্বী অট্টালিকা তৈরির কথা ভাবাই যেত না। একটি অঞ্চলের জনসংখ্যার উপরও ব্যাপক প্রভাব ফেলেছে এয়ার কন্ডিশনার। এসির সুবিধার কারণে যুক্তরাষ্ট্রের অপেক্ষাকৃত গরম অঞ্চল ফ্লোরিডা ও ক্যালিফোর্নিয়ার জনসংখ্যা ২৮ থেকে বেড়ে ৪০% দাঁড়ায়, যা রোনাল্ড রিগানকে ক্ষমতায় বসতে ভূমিকা রাখে। ওই সময়ে বিশ্বের অর্ধেকের বেশি এসি ব্যবহার হতো আমেরিকায়। শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থায় উদীয়মান অর্থনীতির দেশগুলো দ্রুত এগিয়ে যেতে শুরু করে। চীনের আবাসিক ভবনে এসির ব্যবহার ১০ বছরে বেড়ে যায় ২/৩। ভারত, ব্রাজিল ও ইন্দোনেশিয়ার মতো দেশগুলোই এয়ার কন্ডিশনারের বাজার ব্যাপক প্রসার পায়। বিশ্বের অর্থনৈতিক প্রবৃদ্ধির ৩০টি বড় শহরের মধ্যে ১১টি গরমপ্রবণ অঞ্চলে অবস্থিত, যার ফলে বড় হচ্ছে এয়ার কন্ডিশনারের বাজার।
তবে তিক্ত সত্য হল, ভেতরের পরিবেশ সহনীয় রাখতে গিয়ে বৈরী করে তোলা হচ্ছে বাইরের পরিবেশ। এক সমীক্ষায় দেখা যায়, এসির ইউনিট থেকে পাম্প করা গরম বাতাসে অ্যারিজোনার ফিনিক্স শহরের রাতের তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায়। ভূগর্ভস্থ মেট্রো ট্রেনগুলোকে শীতল রাখতে গিয়ে উত্তপ্ত হচ্ছে প্ল্যাটফর্মগুলো। সেই সঙ্গে জ্বালানি হিসেবে বিদ্যুৎ, গ্যাস ও কয়লার ব্যবহার বাড়ছে। তানভীর জনি, এখন বিশ্ব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।